গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন আর আমরাও ভালো আছি। মিন্টুস ওয়ার্ল্ড চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। চলে এসেছি আবার একটি নতুন ভিডিওর সাথে। তো এখন সকাল আটটা মতন বাজে, আমার বাসি পাট সেরে স্নান হয়ে গেছে, এবার পুজোর জোগাড় করব। তার ব্লগটি দেখতে থাকুন। এদিকে দেখুন, আমি ছেলে আগেকার দিনে আমাদের মায়েরা আগের দিনেই হলুদ মাখিয়ে রাখতো, নিম পাতা বেটে হোক কাঁচা হলুদ বেটে। কিন্তু এখন তো আমাদের ছেলেমেয়েদের সবসময় ঠান্ডা সর্দি কাশি লেগেই থাকে, কিন্তু যেহেতু আজকের দিনে কপালে একটু হলুদ ছোঁয়াতে হয়, তা আমি আর কি করব, ওই একটু রান্নারই হলুদ নিয়ে, যেটা রান্না করি সেটা নয়, নতুন প্যাকেট থেকে হলুদ নিয়ে একটু ভালো সর্ষের তেল দিয়ে ওদের হাতে গায়ে একটু ছুঁইয়ে দিলাম, দিয়ে ওদেরকে স্নান করিয়ে দিলাম। আর এখন চলে এলাম ঠাকুরের বাসনগুলো মাজতে। বাসনগুলো ধুয়ে নিচ্ছি, কারণ ঘরের ঠাকুরকেও তো সেবা দিতে হবে। সব একসাথে করব, তাড়াহুড়ো করে কাজ করতে আরম্ভ করে দিলাম। এই যুদ্ধ শুরু হলো, কটার সময় শেষ হবে এসব যুদ্ধ জানি না, কারণ এই সরস্বতী পুজোর দিনটা খুবই ব্যস্ততার মধ্যে সবারই কাটে, আমারও তাই। এদিকে দেখুন গোপালকে স্নান করিয়ে দিচ্ছি। ছেলে বলেছে আজকে পুজো করবে, আজকের পুজোটা বাবানই করবে, আমি বলে বলে দেবো, ও করবে। আর ওর বাবা তো থাকতে পারবে না, সেই তো চলে গেছে স্কুলে। তা আর এদিকে দেখুন একটু আলপনা দিয়ে দিচ্ছি। ছোটো চৌকিটাই আজকে বার করলাম, আজ আর বড় চৌকিটা বার করিনি। এটা কাল থেকেই বার করে ধুয়ে রেখে দিয়েছিলাম, যেহেতু এই চৌকিটা অনেক দিনের, তাই একটু খারাপ মতন হয়ে গেছে। ঠাকুরটা যেহেতু ছোট্ট এনেছি, আমি এই সরস্বতী পুজোটা করি কোনো ব্রাহ্মণ ছাড়াই, নিজেই ঘরে পুজো করি। কোনো দিনই আমি সরস্বতী পুজো ঠাকুরমশাই দিয়ে করাইনি, যে থেকে তুলেছি। মানে আমার ছেলে যখন দু বছরের তখন থেকেই ও খুব বায়না করতো, তো একদিন শখ করে ওই এনেছিল, মানে বায়না করে কিনিয়েছিল। আর সেই থেকেই প্রত্যেক বছরই ওই বইয়ের মানে মা সরস্বতীর যে মন্ত্রপাঠ বই থেকেই দেখে দেখে করি। তো এখনও বড় হয়েছে, ওর খুব শখ হয়েছে ও নিজে পুজো দেবে, তো আজকেও পুজোটা নিজেই দেবে, আমি সব জোগাড় করে দেবো। ওদিকে দেখলেন মাটির তাল পাকিয়ে নিয়ে চলে এলাম, আর এখন ঘটে স্বস্তিক চিহ্ন এঁকে নিচ্ছি, এই মঙ্গল চিহ্ন এঁকে নিচ্ছি।
এই যে নিজেই পছন্দ করে ছেলে আমার ঠাকুর কিনে এনেছে কালকে বাবার সাথে গিয়ে, যে বসিয়ে দিলাম। একটু পরে আবার ওখানে একটা হলুদ কাপড়ও পেতে দেবো, হলুদ কাপড়টা এখন আর দেখানো হলো না। আর এদিকে ঘটে জল দিয়ে দিচ্ছি, ওই ঘটের মধ্যে একটু চাল, সুপারি, একটা টাকা এরকম দিয়ে দিচ্ছি। আর এদিকে মাটিটা দিয়েছি, এর মধ্যে পঞ্চগুড়ি, পঞ্চশস্য এইসব দিয়ে দেবো। তাই মেনলি সরস্বতী পুজো ছোটোবেলায় আমাদের তো প্রচুর মজা হতো, আমাদের বাবার ঘরে হতো। আমরা আগের দিন থেকে সব গাঁদা গাছে ফুল তোলা, তারপর যেখানে মায়ের পুজো হবে প্যান্ডেল করা, মায়ের কাপড় শাড়ি সব কিছু দিয়ে দাদারা করতো, দিদিরা করতো, ওদের সঙ্গে হাতে হাতে করতাম। তারপর বলতো মাটি দিয়ে গোবর নিয়ে লেপে দে ওই জায়গাটা, তাই করে দিতাম, আলপনা দিয়ে দিতাম, মানে অনেক মজা হতো। আমাদের সরস্বতী পুজোর ছোট্টবেলাটা ছিল এক অন্যরকম, আর এখনকার এদের জীবনটা একদমই অন্যরকম। আমাদের আনন্দটা অনেক অনেক বেশি ছিল এদের তুলনায়। তারপর স্কুলে যাওয়া, অনেক কিছুই। তাই ছোট্টবেলাটাকে খুবই মিস করি এখন ভাবি। আর এখন মা হয়েছি, বাচ্চাদের মন রাখতে, ওদেরকে মায়ের বিদ্যার দেবীর কীভাবে আরাধনা করতে হয় সেটা যতটা পারি এই ঘরের মধ্যেই শেখায়। আর ওদের স্কুলেও তো কোনো পুজো হয় না, ওই যা করি ঘরেই করি। আর এই সরস্বতী পুজোটা করেন আমার ভাসুর, মানে দাদা ভাই, ওনার বাড়িতেই প্রত্যেকটা বছর যাই, জোগাড় করি, থাকি। কিন্তু আজকে দাদাভাইকে আমি একদমই সময় দিতে পারলাম না, কারণ আমাকে ঘরের এদিকে করতে হবে, আবার ওদিকে ওর স্কুলে যাব, ও সব কিছু নিয়ে টাইম করে উঠতে পারিনি। তবে একবার তো দাদাভাইয়ের বাড়ি দেখে আসবে, সেটাই ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ারও করবো। তা দেখুন ঘটে আমি ওই দেখছেন হলুদ কাপড়টা দিয়ে দিয়েছি ওখানে, আর ঘটে এখানে ডাব পাইনি, সসেজ ডাব পাইনি, ওই জন্য একটা সুপারি দিয়ে লাল কাপড় একটা দিয়ে দিলাম, আর একটু পৈতে, চাঁদমালা, এমনি মালা সব কিছু দিয়ে ঘরটা স্থাপন করে নিলাম। আর এদিকে বাবুকে কাজে লাগিয়ে দিয়েছি, বলেছি ঠাকুরের প্লেটগুলো মোছো, আমি ফলটা কাটছি, তুমি ফলটা দিয়ে দেবে। আর তারপর একটু চন্দন বেটে দিয়েছে, এইসব করেছে মা ছেলে মিলে। পুরোহিত ছাড়াই আজকের মা সরস্বতীর পুজো কীভাবে করলাম সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করেছি। আর ইচ্ছাও আছে আজকে একটু গোপালকে সেবা দেবো, অনেক দিন ধরেই ভাবছি গোপুসোনাকে অন্নভোগ দেওয়া হয়নি। তা আজকে বাবা না, মানে আজকে আমাদের সঙ্গে খুব মজার ঘটনা ঘটেছে, মানে কী আর বলবো। বাবান বলেছিল মা সবসময় তো খিচুড়ি ভোগ খাই আমরা, তা আজকে পোলাও করা। আমি বললাম মা আজকের দিনে তো পোলাও খায় না, প্রসাদটাই খেতে হয়। আমি যেহেতু ভয়েসটা পরে দিচ্ছি, কিন্তু আমি এমনভাবেই আজকে খিচুড়িটা রান্না করেছি, ভোগটা প্রসাদটা আপনারা দেখবেন, সেটা দেখে যেন মনে হচ্ছে পোলাও হয়ে গেছে, এতটাই জল শুকিয়ে গেছে। তাড়াহুড়ো করে সব দিক সামলানো, আস্তে আস্তে অনেকটা বেলা হয়ে গেছিলো।
তারপরে সব দিক সামলে উঠতে পারবো কি না বুঝতে পারছিলাম না, কারণ এদিক আবার সরস্বতী পুজো মানেই তো আমার জানেন মেয়ে আছে, তো তাকেও আবার আমাকে রেডি করাতে হবে, শাড়ি পরাতে হবে। আর আমি তো শাড়ি পরানো একেবারেই অষ্টরম্ভা, নিজেও ভালো করে পরতে পারি না, আর বাচ্চাকে কী পরাবো। তো করেছি, চেষ্টা করে যতটা পেরেছি করেছি। তাই এদিকে ঘরের পুজো, আলাদা করে মায়ের পুজো, ফল কাটা, এগুলো তো সব আমাকেই করতে হবে। যতটা পেরেছি মাকে ভক্তি ভরে পুজো দেওয়ার চেষ্টা করেছি। আমার ছেলেকে বলে বলে দিয়েছি, আর ও করেছে পুজোটা, আপনারা দেখতে থাকুন। ওকে এখন আমি কিছু মন্ত্রপাঠ শিখিয়ে দিচ্ছি, ও সেটা বলবে। মানে সরস্বতীর তো মন্ত্রপাঠগুলো শক্ত শক্তই আছে, ওকে একটু বলে বলে দিতে হয়েছে, প্রথম বছর করছে তো। ফুলটা স্পর্শ কর, ফুলের জায়গাটা স্পর্শ করে বল যে ওং পুষ্পে পুষ্পে মহাপুষ্পে সুপুষ্পে পুষ্প সম্ভবে
ওম পুষ্পে পুষ্পে মহাপুষ্পে সুপুষ্পে পুষ্প সম্ভবে
পুষ্পা চয়াবকীর্ণে ওং।
পুষ্পা জয়াবকিনী ফুল
ফুল নাও, হাতে ফুল নাও, হ্যাঁ হ্যাঁ নাও, বলো সরস্বত্যায় নমো নমো, ভদ্রকৈল নমো নমো, বেদ বেদাঙ্গ বেদান্ত বিদ্যাস্থানেভ্য এব চ সরস্বতী মহাভাগে বিদ্যা কমললোচনে বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে।
সরস্বত্যায় নমো নমঃ। ভদ্রকৈল নমো নমঃ। বেদ বেদাঙ্গ বেদান্ত বিদ্যাস্থানেভ্য এব চ সরস্বতী মহাভাগে বিদ্যাকমললোচনে বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে।
দাও আবার সরস্বতীর চরণে দিয়ে দাও, এরকম করে তিনবার করো। সরস্বত্যয় নমো নমো, ভদ্রকৈল নমনিত্যং বেদ বেদাঙ্গ বেদান্ত বিদ্যাস্থানেভ্য এব চ
সরস্বত্যায় নমো নমঃ। ভদ্রকৈল নমনিত্যং বেদ বেদাঙ্গ বেদান্ত বিদ্যাস্থানে এব চ
সরস্বতী মহাভাগে বিদ্যা কমললোচনে বিদ্যারূপে বিশালাক্ষী
সরস্বতী মহাভাগে বিদ্যাকমললোচনে বিদ্যাসারে বিশালাক্ষী
বিদ্যাং দেহি নমস্তুতে।
বিদ্যাং দেহি।
দিয়ে দিয়ে করো, একটা করে ফুল দাও আর মনে মনে বলো শ্বেত পদ্মাসনা
শ্বেত পদ্মাসনা দেবী শ্বেত পুষ্প পুষ্পভীতা শ্বেতাম্বরা ধরানিত্যা
দেবী শ্বেত পুষ্প প্রশোভিতা শ্বেতাম্বরা ধরানিত্যা শ্বেত গন্ধ লোনেপনা শ্বেতাঙ্ক সূত্র হস্তাচ শ্বেত চন্দন চর্চিতা
শ্বেত গন্ধ লোনেপনা শ্বেতাঙ্ক সত্য হস্তাচ শ্বেত চন্দন চর্চিতা
শ্বেতবীণা ধরাশুভ্রা
শ্বেতবীণা ধরাশুভ্রা
শ্বেতলঙ্কার ভূষিতা
শ্বেতালঙ্কার ভুজিবা বন্দিতা সিদ্ধ গন্ধ বৈরচিতা সুরদানেভ্য পূজিতা মুনিভ্য সর্বঋষিভ্য শ্রীয়তে সদা
বন্দিতা সিদ্ধ গন্ধ বৈরচ্রিতা সুরদানেভ্য পূজিতা মুনিভ্য সর্বঋষিভ্য স্ত্রীয়তে সদা স্ত্রোতে নানেন তাং দেবীং জগদাত্রী সরস্বতীম
শ্রুতে নানে তাং দেবী জগদ্ধাত্রী সরস্বতী
যে
যে
সরন্তি
সরন্তি
ত্রিসন্ধ্যায়াং
ত্রিসন্ধ্যায়াং সর্বাং বিদ্যাং লভন্তি।
সর্বাং বিদ্যাং লভেন্তি তে। দাও, দি দাও। যা কুন্দেদু তুষারহার ধবলা যা শ্বেত পদ্মাসনা
যা কুন্দেদু তুষারহার ধবলা যা শ্বেত পদ্মাসনা
যা বিনা বরদণ্ড
যা বীণা বরদণ্ড মণ্ডিত ভুজা
মুণ্ডিত ভুজা যা শুভ্রাবস্তাবৃতা
যা শুভ্রাবস্তাবৃতা
যা ব্রহ্মা চতুশঙ্কর
যা ব্রহ্মা চতুঃশঙ্কর
প্রভৃতি দৈবে সদা বন্দিতা
প্রভৃতি দৈবী সদা বন্দিতা
সামে পাতু ভগবতী সরস্বতী নিঃশেষ যাহা পহা
সামে পাতু ভগবতী সরস্বতী নিঃশেষ যাহা প্রভা মুরারি বল্লভং দেবী
মুরারি বল্লাভং দেবীং সর্বশুক্লা সরস্বতী সরস্বতী মহাভাবে
সর্বশুক্লা সরস্বতী সরস্বতী মহাভাগে
বিদ্যা কমললোচনে
বিদ্যা কমললোচনে
বিদ্যারূপে বিশালাক্ষী বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে।
বিদ্যারূপে বিশালাক্ষী বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে।
জয় জয় দেবী
জয় জয় দেবী
চরাচর সারে
চরাচর সারে
কুচযুগ শোভিত
কুচযুগ শোভিত
মুক্তাহারে
মুক্তাহারে বিনা পুস্তক
বিনা পুস্তক রঞ্জিত হস্তে
রঞ্জিত হস্তে
ভগবতী ভারতী
ভগবতী ভারতী
দেবী নমস্তুতে।
দেবী নমস্তুতে।
প্রণাম করো, করে মাকে মনের কথা। তো তখন আপনাদের বললাম পুরোহিত ছাড়া ওকে করতে, মানে এটা ওর প্রথম বছর, কিন্তু পুজোটা করছি প্রায় এটা নিয়ে দশটা বছর হয়ে গেল। এইভাবেই আমি করি, কিন্তু ওকে বছর প্রথম শিখিয়ে দিলাম। তো ও তো খুব খুশি আমার ছেলে, ঠাকুরকে পুজো দিয়ে ভীষণই ওর ভালো লেগেছে। তাই এইসব করতে করতেই বলে বলে করাতে করাতে এবার দেখুন ও আরতিও করে দেবে।
এই যে রূপু বাজাচ্ছে ঘন্টা আর ছেলে করছে আরতি, ভীষণই ভালো লাগছিলো। মনের ভক্তিটাই হলো বড় কথা। তো এইসব করতে করতেই অনেকটা লেট হয়ে গেছিলো। আমি আর এবেলা পাঁচালিটা পড়তে পারিনি, আপনাদেরকে পরে শেয়ার করে দেবো, এই ভিডিওতেই করব। এই ভিডিওটা আজকে অনেকটা লং হয়ে গেছে, প্লিজ আপনারা এটা একটুখানি অ্যাডজাস্ট করে আজকেরটা দেখুন।
একটু আমার এই ঠাকুরগুলোকেও দেখিয়ে দাও তো বাবান।
আমি প্রথমে ভেবেছিলাম ভিডিওটাকে মানে দুদিন করি, মানে কিছুটা আজকে দিই আবার সেকেন্ড পার্টে কিছুটা দেবো। তারপর ভাবলাম যে না, যেহেতু একই দিনের ভিডিও, গোপালকে ভোগ লাগালাম আর ওটা দেখাবো না, সেই জন্য দুটো আজকে আমি ভিডিওটা একটু লং হয়ে গেছে।
এবার ওখানে ওটা রাখো, তাপ দিয়ে দাও, সমস্ত দেবতাদের তাপ দিয়ে দাও।
তো আমার ভিডিওগুলো বন্ধুরা আপনারা যারা যারা দেখছেন তাদেরকে আমি আবারও বলছি প্রতিদিনের মতন এক কথা, যদি আমার ভিডিওগুলো আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন।
হ্যাঁ, এই তো তাপ। মা সরস্বতীকেও ওখানেও দিয়ে দেবে, এখানেও দিয়ে দেবে। তারপর কর্পূরটা দেবে, ফুল দেবে। হ্যাঁ,
আর যারা যারা অলরেডি এই কাজটা করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
ঠাকুর সরস্বতীটা ছাড়া।
প্লিজ আপনারা আমার ভিডিওগুলো দেখুন। এখানটা একটু স্পিড দেওয়া আছে, ওই জন্য এত দেখাচ্ছে, মানে যেহেতু লং হয়ে যাচ্ছে। মন্ত্র পাঠটাতে আমি স্পিড দিতে চেয়েছিলাম, দিইনি তার একটাই কারণ, কারণ তাহলে মন্ত্রগুলো খুব, একেই তো সরস্বতী মন্ত্রের উচ্চারণ খুবই শক্ত থাকে, তারপর আমারও অত মুখস্থ ছিল না, আমিও বই দেখে দেখেই ওদেরকে বলে দিচ্ছিলাম। তো সেটা যদি আবার স্পিডে দিই সেটা দেখতে খুবই বাজে শোনাবে, ওই জন্য ওখানটা স্পিড দিতে পারিনি। আর ওখানে এডিট করার সময় আমি একটা গণ্ডগোল হয়েছে দেখলাম, প্রণাম মন্ত্রটা যেটা ওরা পরে বলেছে সেটা আগে দিয়ে দিয়েছে এডিটের সময়, আর যেটা পুষ্পাঞ্জলি মন্ত্র স্তোত্র পাঠ সেটা পরে দিয়ে দিয়েছি। তো ওদিকে পুজো পাঠে সেরে দেখুন এদিকে মা মেয়ে মিলে রেডি হয়ে নিয়েছি, এবার একটু বেরোবো। আর যেতে যেতে রাস্তায় এই রাস্তায় মানে যেখানে আমাদের দুর্গা ঠাকুরের মায়ের অঞ্জলি হতো ওই ঠাকুরটা পড়লো, ওটা তুলে নিলাম। আর এই যে চলে এলাম গন্তব্যস্থলে, এসে দেখি পুরোহিত মশাই তখনও আছেন, আমি ভাবছিলাম বুঝি চলে যাবে। এখানেও একটু অঞ্জলি দিয়ে দিচ্ছি আমরা।
আপনি কি অঞ্জলি অঞ্জলি দেন না তো?
আর ওইখানেই সামনে মাঠে একটা ছোট্ট মা সরস্বতী আর একটা করেছিল, সেটাও খুব সুন্দর। আর এই দেখুন গঙ্গার ভিউটা, অপূর্ব লাগছে। পাশেই মা গঙ্গা। এটা অ্যাকচুয়ালি শুটিং স্পট, এখানে নাকি প্রচুর টিভি সিরিয়ালের এরা শুটিং করতে আসে। খুব সুন্দর লাগছিল। ওই দিকটা যত যেতে পারলে আমার খুব ভয় লাগছিলো, যেহেতু ধার ঘেঁষে পাঁচিলটা ছোট্ট ছিল। তো এখানে বাচ্চাদেরকে স্যারেরা সব প্যাকেট ডিস্ট্রিবিউট করছে। আর এটা ছিল রূপ, ওইখানেই একজন মানে স্টুডেন্টদের বাড়িতে, তার বাবা কিছুতেই মানে আসতে দেবে না ওদের স্টুডেন্টদের বাড়ি, তাদের বাড়িতে গিয়ে খেল খেলছিল বাচ্চারা।
ভাইকে দে গাড়িটা, ভাইকে দে, ভাই ফেলুক। ও তো তোমাকে যেতে হবে।
ওনারা কিছুতেই জোর জবরদস্তি না, ঘুরে যেতেই হবে। তো ওখানেই একটু উঠেছিলাম, তো সেখানে ঘরে বসেছিলাম। তারপরে এই ছাদে এসে বাচ্চারা সব খেলা করছে, আমি ভাবলাম যে ওদেরকে একটু তুলে নিই,
একা একা নামতে দিস না। আসো সোনা বাবা।
যে কিছুতেই ওরা আসবে না, ওরা এত মজা পেয়ে গেছে সবাই মিলে। আর আমার রূপু তো খুব মিশুকে, যেখানেই যাই ও খুব সুন্দর করে মিশে নিতে পারে। ওর কাছে যেন সবাই নিজের লোক। কোনো মানুষকে প্রথম দেখলেই ও কিন্তু কোনো লজ্জাও পায় না, কিচ্ছু নয়, ও সবার সঙ্গে মিশতে জানে। আর এতক্ষণ পরে এলাম দাদাভাইয়ের বাড়িতে। আসার পথে মানে প্রত্যেকটা বছরই আমি দাদাভাইয়ের বাড়িতে আসি গণেশ পুজোতে, সরস্বতী পুজোতে, কিন্তু এবছরেই শুধু পারলাম না। দাদাভাই খুব সুন্দর করে পুজো করেছেন। দিদিভাই অনেক করে বলেছিল থেকে যা প্রিয়াঙ্কা, ওখানেই আমরা আগে প্রসাদ গ্রহণ করতাম, থাকতাম, খেতাম। কিন্তু কি করব, বাড়িতে যেহেতু গোপালের জন্য রান্না করব, গোপুসোনাকে কথা দিয়েছি, সেটাও তো করতেই হবে। চালও ভিজিয়ে রেখে গেছিলাম। আর এই যে স্কুল থেকে দু ভাই বোনকে দুটো প্যাকেট দিয়েছে, তা ওরা ওদেরকে বললাম ততক্ষণ ওটা খেয়ে থাক, তারপর আমি হু হু করে রান্না করছি। যতই হোক ঠাকুরের রান্না করতে গেলে দেখবেন একটু দেরি হয়, কারণ আলাদা করে তো ঠাকুর ঘর নেই।
এবার ঘরের সব কিছু আলাদাভাবে করতে হবে। এমনি আমরা হেসেলে রান্নাবান্না যেমন হাতের কাছে সবটা থাকে, ঠাকুরের তো সেটা নয়, সব কিছু আলাদা, বাসনপত্র আলাদা, ছুরি যেমন কাটছি আলাদা, সব কিছু। খালি গ্যাসটাই আমি মোজা থাকে বলে তাই, অন্য ঠাকুরের গ্যাস আমার আগে একটা ছোটো ছিল, কিন্তু কোথাও জায়গা নেই যে সেই গ্যাসটাকে আমি সেট করে রান্না করব, এত ছোটো ফ্ল্যাটটার মধ্যে আমি থাকি। আর এই যে দেখুন স্টিলের কড়াটা বার করে নিয়েছি, পুড়ে যায় প্রচণ্ড, কিন্তু প্রচণ্ড তাড়াতাড়ি রান্না হয়, এটাই পজিটিভ দিক, ওই জন্য আমি এটাতেই রান্না করি। তা করব হচ্ছে ওই একটু আলু ভাজা, বেগুন ভাজা, আর করব একটু আলুর দম, আর ওই গোবিন্দভোগ চালের খিচুড়ি, আর ওদিকে করব একটু কুলের চাটনি, আর করব একটু পাঁপড় ভাজা। তা রান্না করে উঠতে উঠতে দুটোর ওপর হয়ে গেছিলো। একলা হাতে কোটা বাটা করা তো টাইম লাগবে, বুঝতেই পারছেন, আগেই বললাম। যেহেতু ওরা একটু লুচিটা খেয়েছিল, কিন্তু আমার রূপু তো খায়নি, ওকে তো খাওয়াতে পারিনি, ওকে একটু সেরেক গুলে দিয়েছিলাম, ও খেয়ে নিয়েছিল। তাই এইখানে দেখুন ডালটা ভেজে নিচ্ছি, মুগের ডালটা। আর এই চালটা তো পুরো ফুলে গেছে, জল দেওয়া ছিল, চালটা ভিজিয়ে গেছিলাম, একটুখানি হয়ে গেছে অনেকটা ততক্ষণ ভিজে থেকে। আর কপিগুলো ভেজে নিয়েছিলাম ওই আলু ভাজা বেগুন ভাজার তেলে, ওই ভাজা কপিগুলো তুলে দিলাম, সব একসঙ্গে দিয়ে দিয়েছিলাম। আর দিয়েছিলাম একটু কড়াইশুঁটি, টমেটো, আদা বাটা, কাঁচা লঙ্কা, ব্যাস এইটুকুই। আর জলটা যেহেতু কম দেওয়া ছিল, চালটা এমনই টেনে নিয়েছে, আর সেটা দেখলাম যে পুরো একদম পোলায়ের মতন হয়ে গেছে, ঝরঝরে হয়ে। এবারে আমি ওটাতে জল দিতে যাচ্ছিলাম, কিন্তু আমার ছেলে কিছুতেই দিতে দিল না, বলছে মা গোপালই চাই ওরম ঝরঝরে খেতে। বলে কি বলবো, তো ওরকম ঝরঝরেই আজকে নামিয়ে দিয়েছি। আর এদিকে ইন্ডাকশানে আলুর তরকারিটা বসিয়ে নিচ্ছি। তো এতে দিয়ে দিচ্ছি একটু নুন, কি জানি মানে তখন নুনটা দিতে দিতে থমকে গেছি, ভাবছি হয়তো নুনটা দুবার দিয়ে দিয়েছি, তারপর ভাবলাম যে না না দিইনি। মানে সব দিকে মাথায় রাখা বলুন না, সকাল থেকে উঠে এই যে আমি এখন এই কাজগুলো করছি, আমি কিন্তু তখনও একটুও মানে কি বলবো ফুরসত পাচ্ছি না যে একটু লিকার চা করে খাবো। যদিও আমি ওই যাদের বাড়ি গিয়েছিলেন ওরা মিষ্টি আর কফি দিয়েছিলো, এবার সকালবেলা খালি পেটে কফি ইগনোর করতে পারিনি, একটুখানি খেয়েছিলাম, একদম একটুখানি। তো সেই জন্য মাথাটা আরও ধরে গেছে, রোদ্দুরও উঠেছিল বাইরে। আর এই যে দেখুন পুরো জলটা টেনে নিয়েছে, একটু ঘি দিয়ে যে জলটা দিতে যাচ্ছি বাবান দিতে দিল না। খেতে কিন্তু খুব সুন্দর হয়েছিল আজকে এই ঝুরঝুরে খিচুড়িটা, কি বলবো আর। একটু ঘি দিয়ে নেড়ে দিচ্ছি, দেখুন পুরো জলটাই টেনে নিয়েছে।
কিন্তু তলাতে বসেও যায়নি। যে জলটা টেনে নিয়েছে বলে একদম পারফেক্ট টাইমে আমি চাপাটা খুলেছি। আর এখানে করে নেবো একটু কড়া। আজকে বার করেছি এইটুকু রান্নার জন্য তিনটে, কেননা তিন দিকে বসাচ্ছি, ওদিকে আলুর দম বসিয়ে দিয়েছি, এদিকে ভাজা খিচুড়ি করে নিলাম। তারপর ওকে বললাম যে না টাইম হয়ে যাচ্ছে, যেহেতু রূপু আর প্রসাদ না লাগিয়ে, ভগবানকে প্রসাদ না লাগিয়ে যে রান্না হলেই রূপুকে দিতে পারবো তাও নয়, ওই জন্য আমি তাড়াতাড়ি করে আবার একটা কড়া বার করেছি, করে আর এই কুলের চাটনিটা বসিয়ে দিয়েছি। কুলের চাটনিটা আমার বরের জন্য মাস্ট, ও করতেই হবে। সরস্বতী পুজোতে যাই রান্না হোক না কেন একটু কুলের চাটনি ওকে করে দিতেই হবে। তা ওই দিয়ে দিলাম ওতে একটা শুকনো লঙ্কা, একটু কালো জিরে, একটু পাঁচ ফোড়ন দিয়ে ওটা ফোড়নে দিয়ে কুলগুলোকে একটু ফাটিয়ে নিয়েছিলাম, নিয়ে আর দিয়ে দিয়েছি নুন হলুদ দিয়ে নেড়ে জল দিয়ে সেদ্ধ করেছি পাঁচ ছ মিনিট। সেদ্ধ করার পর যখন কুলটা একটু ফুলে ফুলে উঠলো তখন ওই দু চামচ মতন, দু চামচ নয় আমি দেখলেনই তো আমি চামচ মাপিনি, হাতে ইউজ করলাম, কারণ বললাম না ঠাকুরের জিনিস ওইরকম চামচ ফামচ তো অত এ থাকে না, ওই সব কিছু নতুন নতুন কিনে আনি, এনে ওই সেগুলো ধরেই রান্না করি। আর এখানে একটু ব্যাট পাঁপড় ভেজে নিচ্ছি। আর এখন এই যে দেখুন রান্নাগুলো সব তৈরি করে ফেলেছি, ভাজা তরকারি আর খিচুড়ি আর চাটনি। সকালবেলা উঠে স্নান করে গলাটা একটু বসে গেছে, একটু না ভালোই বসে গেছে, মানে যত না কথা বলতে মানে কষ্ট হচ্ছে, টাকরাটা চচ্চর করছে, ওই জন্য ভয়েস দিতে দিতে মাঝে মাঝে থেমে যাচ্ছি। গোপালকে আমি মাঝে মাঝে এরকম অন্নভোগ দান করি, এই দান করি বলছি সরি, অন্নভোগ লাগ মানে দিই প্রসাদ হিসেবে। কিন্তু আজ বড্ড চেয়েছে যে সেই তো আমরাই খাবো, সবসময় তো নিজেদের জন্যই ভাবে, নিজেদের জন্যই করি। তা আজ গোপুসোনাকে একটুখানি অন্নভোগ করে দিই, যেমন পেরেছি তেমনই করেছি। মিষ্টিটা সকালে যেহেতু প্রসাদে দিয়েছিলাম ওই জন্য এখন আর মিষ্টি দিলাম না। তো ওদিকে প্রসাদ দিয়ে অনেক পাঁচ সাত মিনিট মতন দরজা দিয়ে আমরা সবাই বাইরে ছিলাম, ওই ঘরে ছিলাম। তারপর কিছুক্ষণ পর এসে গপু তো আর নিজে নিজে খেতে পারে না, আমি আগেও বলেছি, নিজের মনের শান্তির জন্য আমি গোপুসোনাকে একটুখানি প্রসাদ গ্রহণ করিয়ে দিচ্ছি। এরপর জামা টামা ছাড়িয়ে দিয়ে গোপুসোনাকে আমি তুলে দেবো। আর এদিকে দেখুন আমার ছেলে মেয়েকে দিয়ে দিয়েছি, আর রূপু তো সেই ব্যাট পাপড় নিয়েই পড়ে আছে। ওদেরকে খেতে টেতে দিয়ে আমরাও খেয়ে নিয়ে চলে এলাম এই বাসনগুলো ছাদে মাজতে। আর ওই পাশের বাড়ির জেঠিমা উনি জামা কাপড় তুলছেন, তো আমাকে বলছেন যে তুমি একদিনেই কত কাজ করো, সারাদিন সকাল থেকে তোমাকে করতে দেখছি। আমি বললাম যে কী করব, বলে এত ঠাকুরের এ করো। আমি বললাম যতক্ষণ শরীর চলছে করব, করি। এইসব গল্প করছিলাম ওনার সঙ্গে, গল্প করতে করতে বাসনগুলো মাজছিলাম। তারপর আগের দিন ছাদ পরিষ্কার করেছি, উনি দেখেছেন, উনি ওটাও বলছিলেন যে এটা নিশ্চয়ই তোমারই কাজ। আমি বললাম হ্যাঁ।
সবে পাপাচারে রত, কি কার্য করিলে প্রভু সব শান্তি পায়, তার উপায় প্রভু বলুন আমায়।
সন্ধেবেলা সন্ধেবাতি দিয়ে পাঁচালিটা পড়ে নিচ্ছিলাম, যেহেতু সকালে সময় পাই না।
লক্ষ্মী দেবী বলে শোনো হে ঋষি বর, মহাপুণ্য ব্রত আছে সংসারে ভিতর। পূর্ব ইহা করেছিলে দেবকন্যাগণ, সেই ব্রত করিলে শান্তি পাবে নরগণ। কররে ঋষিবর জিজ্ঞাসা লক্ষ্মীরে, সে ব্রতর কিবা বিধি বলুন আমারে। লক্ষ্মী বলে মন দিয়া শোনো তপবন, ব্রতের বিধান আমি করিব বর্ণন। মাঘ মাসে শুক্লপক্ষে পঞ্চমী তিথিতে পালন করিবে ব্রত পরম ভক্তিতে।
কি করছিস?
লক্ষ্মী আর সরস্বতী করিবে অর্চন, লেখনী সমস্বরে করিবে স্থাপন।
পায়ে জুতো এখানে
ফলমূল নৈবেদ্য সাধ্য উপাচারে যতনে করিবে পূজা বাণী কম।
দেখো কি চপ বার করতে গেছে ঠান্ডা।
হয়ে গেল পাঁচালি পড়া। আর এই দেখুন এই গোলাপটা, কেউ মনে করবেন না যেন আজকে ভ্যালেন্টাইন ডে বলে এটা আমার বর দিয়েছে, একদমই নয়। আমি যখন ওই বাইরে বেরিয়েছিলাম তো একটা বউকে দেখছিলাম কুড়ি টাকা কুড়ি টাকা বলে ফোটা গোলাপ বিক্রি করছে, আর আমার রূপু দেখে এত ভালো লেগেছে, বললো মা কেন, তো আমিও কিনে নিলাম। তাহলে চলুন আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার একটি নেক্সট ব্লগে। নমস্কার।